আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, জাত মান দেখে গরু কিনবেন, পার্সেন্ট দেখে গরু কিনবেন, হাই কোয়ালিটি দেখে গরু কিনবেন। সর্বশেষে বলে রাখি, অবশ্যই অবশ্যই সেরা মানের শাহীওয়াল গরু কিনবেন। যদি মনে করেন যে খামার করে লাভ করবেন, লাভবান হবেন, সেই ক্ষেত্রে আমার এই পরামর্শটা থাকলো। আর অবশ্যই অবশ্যই ভিডিও করার আগে একটা কথা বলে রাখতেছি, কখনো কোনো দিন কোনো মাধ্যম ধরে, কোনো দালাল ধরে, কোনো ইউটিউবার ধরে গরু কেনার চেষ্টা করবেন না। আপনারা নিজে নিজেই গরু কিনতে পারলে বেশি লাভের আশা করা যায়। যখন কোনো ইউটিউবার, কোনো মাধ্যম, কখনো কোনো দালাল জল ধরেন, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো মুহূর্তে প্রতারণার ফাঁদে পড়তে পারেন। একটা গরু থেকে 5 থেকে 10 হাজার টাকাও ওরা মারে দিতে পারে। তো ওই জন্য আমি মনে করি নিজে নিজে একার মাথার ব্রেনে যেভাবে কথা কাজ কুলাবে কাটাবে এইভাবে কাজ করবেন। এ জায়গাতে আপনারা কখনো কোনোদিন প্রতারিত শিকার হবেন না ইনশাআল্লাহ। তো হাটের ব্যাপার চাপ একটু বেশি, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট দু একটা সার বাছুরের দাম জানাবো। শুরুতেই আমার ভাইরাল রেজাউল চাচার কাছে আসলাম। তো রেজাউল চাচা আজকে কয়টা কালেকশন নিয়ে এসেছি একটু দেখাই। সালামু আলাইকুম রেজাউল চাচা, আজকে কালেকশন কয়টা আছে আপনার বাবা?
ওয়ালাইকুম সালাম বাবা। এখন বর্তমানে এখানে আছে 5টা বাবা, বাড়িতে 10টা আছে বাবা।
5, 10, 15টা।
আচ্ছা বাবা, রেজাল্ট তার কাছে থাকে বাবা, বন্যার মতো গরু থাকে বাবা, পানির মতন দিয়ে দেয় বাবা,
রেজাউল চাচা মাশা, বন্যার মতন থাকে, পানির মতন দিয়ে দেন।
দিয়ে দেয় বাবা,
দাম থাকবে কি লেবুর মতন?
পানির মতন।
মাশাল্লাহ মাশাল্লাহ। রেজাউল চাচা, শুরুতে একটা হাই পার্সেন্ট বাছুর, একবার হাই পার্সেন্ট। বয়স কত মাস ধরবো বাবা?
5 থেকে 6 ধরো বাবা,
5 থেকে 6 মাস। এটার বয়স একই আছে চাচা,
এর একটু বেশি হতে পারে, ধরো তোমার আর একই ধরো
ধরে একই। চাচা আমি তো নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেই, ফোন দিলে তো পাবে ইনশাআল্লাহ।
পাবে ইনশাল্লাহ।
দর্শক হাই পার্সেন্ট দুটোটাই। রেজাউল চাচা, এই দুটো আগে দাম জানাবেন, কত নিতে চায়?
এই দুটো গরু বাবা চালে 25 চাবো বাবা,
হ্যাঁ, 1,25,000 চাইলে, কিন্তু চাওয়া চাই নাই, বিক্রির দাম বলবেন।
একবারে বেচা দাম বাবা, একবারে 15 দাম বাবা।
জি, 1,15,000। দর্শক রেজাউল চাচা 1,15,000 দাম দর সুযোগ আরও আছে, একটু সময় দেন আমাকে, আমি যখন সবগুলো দাম জানবো একটা অফার থাকবে ইনশাআল্লাহ। যেহেতু চলে আসছি আমার সে কাঙ্ক্ষিত কলিজা রেজাউল চাচার কাছে, অবশ্যই অফার থাকতেই হবে, বাধ্য।
এটা বাবা, এটা বড় হলে হবে না বাবা, দামও কম আছে বাবা, পানির দামে একটা গরুর ভিতরে দিয়ে দে একবারে ফ্রি, সেই রকম ফ্রি, গরিবের জন্য এগুলো দাম দেয় বাবা।
হ্যাঁ রেজাউল চাচা, মাশাআল্লাহ। মানে মানে বড় হলে বড়র দাম নাই, ছোটোর দামই কাজ হবে মাশাআল্লাহ। দর্শক বড় হলেও বড়র দাম লাগবে না, ছোটোর দামে বড় গরু পাবেন। রেজাউল চাচা তাহলে এইটার দাম কত?
এই গরুটা বাবা চালে 60-62 চাবো বাবা, বাবা 52,000 দিব, 52,000।
একবারে 52,000। রেজাউল চাচা একটু মাঝখানে নাম্বারটা বলেন আগে।
01859957236।
01859957236। দর্শক রেজাউল চাচা নাম্বারটা দিলাম, ভাল লাগলে দেখে শুনে এরকম জাতমান সেরা সেরা কিছু বাছুর কিনতে পারবেন। আরও আছে, এই যে চলে আসলাম, এই দুটো কালেকশন রেজাউল চাচার, একটু দেখে নেই। এগুলো পার্সেন্টে টেনশন করার দরকার নাই, খাদ্য খাবার নিয়েও টেনশনের দরকার নাই, যা দেখতেছেন সরাসরি। রেজাউল চাচার ভিডিও কোনো এডিট চলে না, কোনো কথাবার্তা হয় না। রেজাউল চাচা যেটা বলবে এটাই লিগাল তথ্য, এটাই জানার চেষ্টা করি আমরা। রেজাউল চাচা
এই দুটা গরু বাবা চাইলে 15 বাবা, 15, কোনো দাম চলবে না বাবা।
1,15,000 চাইলে,
আমি যেগুলো দাম চাচ্ছি গরিবের জন্য একবারে 100 বাবা।
জি বলেন, একবার 1 লক্ষ,
এমন কোনো শক্তি নাই বাবা, মায়ের বোধ নাই বাবা, দিতে পারবো আমার সে কম দামে দিবে।
ফুল 1 লক্ষ।
আমি চ্যালেঞ্জ
রেজাউল চাচা কেউ যদি মনে করে যে আপনার 5টা গরু দেখলাম আজকে হাটে, এই 5টা গরু একবারে নিতে চাচ্ছি।
পাঁচটাই শুধু নাই বাবা,
দর্শক 5টা গরু, জি চাচা
পাঁচটাই শুধু নাই বাবা, আরে একটা অফার থাকবে বাবা, একবারে 53 করে, কোনো দাম চলবে না, পাঁচটাই নিতে হবে।
বলেন চাচা, 5টা নিলে পর 53 করে। নাম্বারটা শেষ সময় নাম্বারটা বলেন চাচা।
01859957236।
01859957236। রেজাউল চাচা আবারও নাম্বার নিলাম, যেহেতু 5টায় বললাম তো ধামাকা লাস্টে আটা থাকবে, তো সেই ধামাকা আমাদের দিয়ে শেষ করে দিল। তো ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে গোটায় হাট চ্যালেঞ্জ।
আমার বাসায় আছে বাবা বাম্পার বাম্পার গরু বাবা, নেপাল আছে, বিভিন্ন জাত গরু আছে বাবা।
মাশাআল্লাহ,
যে জাত চাবে দর্শক ওই জাতে গরু আমি দিতে পারবো, খালি ভিডিও কল দিবে, জাত খালি চাবে আমার কাছে।
শুধু খালি ভিডিও কলে দেখে নেবে। মাশাআল্লাহ, তুমি রেজাউল চাচার খালি জাত বলবেন, রেজাউল দিয়ে দিবে। উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, প্রত্যেকটা খামার চ্যালেঞ্জ করে গরু বিকায় এই আমার কলিজার রেজাউল চাচা। তো দু একটা গরু আরো দাম জানি, যেহেতু রেজাউল চাচার দাম জানতে ভিডিও শেষ হয়ে যাবে। তো আরো ভালো মানের কিছু গরু আছে যেখানে
হেলাল ভাই কথা বলছিল এতক্ষণ। তো দর্শক আমরা রয়েছিলাম একেবারে সেই ঐতিহ্যবাহী একটা হাট, বর্ডার সংলগ্ন হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। তো এখান থেকে আমরা শাহীওয়াল গরু সেরা সেরা মানের দাম জানাচ্ছিলাম। আমার সামনে দেখছিলাম আরো দুইটা শাহীওয়াল গরু, এগুলোর একটু তথ্য নেই হেলাল ভাই। মাশাআল্লাহ রেজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? তিনটা। এখানে তো দুইটা দেখতেছি ভাই, একটা বিক্রি করছেন। মাশাআল্লাহ রেজন ভাই, এগুলোর বয়স কেমন আছে ভাই? আনুমানিক বয়স 7 মাস। মাশাআল্লাহ রেজন ভাই, আনুমানিক বয়স এগুলার 7 মাস হেলাল ভাই। তো কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু? জোড়া 140 চাওয়া দাম। বাজারে কি দাম দর বলতেছে? কেমন দাম বলতেছে? 28 পর্যন্ত বলতেছে। দেওয়া যাচ্ছে না এগুলো দামে? এগুলো দামে দেওয়া যাচ্ছে না মাশাআল্লাহ। তো আমরা জানবো কত দাম হলে বেচা বিক্রি করবে আর কি। এজন ভাই কত দাম হলে বেচা বিক্রি করা যাবে জোড়াটা বলেন তো একটু? 35 ভেঙে দেওয়া যাবে না। 35 হলে বেচা বিক্রি করবেন? 35, 1,35,000 হলে হেলাল ভাই বেচা বিক্রি করবে আর কি মাশাআল্লাহ এই জোড়াটা।
বেচা বিক্রি হবে।
তো দর্শক চলেন আমরা আরো দুই একটা গরু দরদামে একটু তথ্য দিব কেমন।
কেমন দাম রাখছেন ভাই?
এটার দাম কেমন ভাই? 70,000। এটার দাম ভাই 65 আর 70।
65 আর 70।
পাটি কত দাম বলছে ভাই? পাটি কত বলছে? এলে পড়তে হয় না এলা দামে। কেমন টার্গেট কেমন আছে? কোনটা কত হলে দেওয়া যাবে? 20 20।
কত হলে ছাড়বে? 1,20,000 জোড়া। হ্যাঁ এবার ঠিক আছে দামটা একটু একটু, তারপর 2-1 হাজার এটার দাম করে নিবে দর্শক।
হ্যাঁ, আমদানি পর্যাপ্ত ভাই, ভিডিও করাই টাফ।
হ্যাঁ আজকের আমদানি ইনশাল্লাহ পর্যাপ্ত আছে।
চাচা কত দাম ভাই এটার?
আরে বাবা,
86,000।
দাম 86।
কাস্টমার কত বলছে? 82 হলে দিবেন। 86 চাওয়া, 82 হলে দিবে। 82 দাম হতে পারে মনে হয় না। দেখুক ভাড়া নিয়ে আসছে, দেখা ভালো, বাজার আছে, হয় দেখে শুনে বিক্রি করা লাগবে।
বাজার আছে ইনশাল্লাহ, লোকজন আছে, দেখবে শুনবে, তারপরে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ।
আর যারা কিনবে তারা দেখে শুনে কিনবে ইনশাআল্লাহ। এই যে আবারও চলে আসলাম সেরা মানের কিছু বর্ডার ক্রস মালের কালেকশানে। সেরা মান বললেই বলা যায়। এইটার দাম কেমন?
82 চার ভাই, 82
82 চাওয়া দাম। পাটি কত বলছে ভাই? 72 73 বলছে। দেওয়া যায় না এলা দামে, দেওয়া যায় না, দেওয়া যায় না এলা দামে। টার্গেট ভাইয়া, টার্গেট 75 76।
টার্গেট নিচে আর কি দর্শক, টার্গেট
এই মাঝখানেরটা কত হলে দেওয়া যাবে?
এই একই ভাই।
একই দাম, 75 76 হাজার। 82 চাওয়া, 75 76 বিক্রি দাম।
ভিডিওটা অনেক লেন্দি।
রোদের জন্য গরুর কালার ভালোভাবে নিয়ে আসা যাচ্ছে না, এতটা রোদের তাপমাত্রার আমদানি দেখেন, পর্যাপ্ত আমদানি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি সেই পৌর গরু মহিষের হাটে। তো ভিডিওটি শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো বেশ চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।